এক ভাই প্রশ্ন করেছেন ওহাবি কাকে বলে আপনারা এই ওহাবি আসুন এই ঝগড়াটা বেশি করেন দেখেন সতেরোশো সালে সৌদি আরবের রিয়াদের নিকটবর্তী নজদ নামক এলাকায় এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল ইবনু আব্দুল ওয়াহাব নজদি তার আকিদা মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় ওয়াহাবি তাদের আকিদাগুলো কি তাদের সাথে আহলে সুন্নাল জামাতের 15টা পার্থক্য তার একটি হচ্ছে আমরা যারা আহলে সুন্নাল জামাত আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নবী এটা বিশ্বাস করি কিন্তু যারা ওয়াহাবি তারা এটা বিশ্বাস করে না আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস করি তারা বিশ্বাস করে না আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসিলা ধরাকে দোয়া কবুলের শর্ত মনে করি তারা ওসিলা ধরাকে শিরক মনে করে তাদের বিশ্বাস তারা সাহাবা একরাম রিদান তাদের পূর্ণাঙ্গ অনুসরণকে আমরা গুরুত্বের সাথে মানি তারা এটাকে মানে না আমরা বিশ্বাস করি আল্লাহ তালা সকল আকারের সষ্টা আল্লাহ নিরাকার আর তারা বলে আল্লাহ তালার জিসিম আছে এইরকম আমাদের সাথে তাদের পনেরোটা আকিদাগত পার্থক্য আছে কথা বুঝতে পারছে

যারা কমি মাদ্রাসায় পড়ে বুঝলেন কিছু বাদ দিয়ে অধিকাংশ কমির মূল ধারা যারা তারা কিন্তু আহলুসুল্লাল জামাতের সাথে জনপুর ফুরফুরার সাথে খুব একটা দ্বন্দ্ব নাই খুব একটা দ্বন্দ্ব নাই আমরা হানাফি তারাও হানাফি আমরা পিরি মুরিদি বিশ্বাস করি তারাও পিরি মুরিদি বিশ্বাস করে শুধুমাত্র আমাদের সাথে একটু দ্বন্দ্ব করে মিলা পড়ার সময় দাঁড়ায় কেয়াম করা নিয়ে আমরা মনে করি কেয়াম করি আমরা মুস্তাহাব মনে করি তারা যদি মুস্তাহাব মনে করে না করে সেজন আমরা তাদেরকে গালিগালাজ করতে পারি না তবে কেউ যদি মিলা সাহেবের কে আমাদেরকে বা শিরক বা হারাম বলে তাকে আমরা ফত্নাবাজ গোমরাহ মনে করি তাহলে বিষয়টা স্পষ্ট আমাদের সাথে তাদের দন্তটা শাখা প্রশাখা এই যে আমরা নামাজের পর মুনাজাত করি অধিকাংশ কমী মাদ্রাসার লোক আমাদের পর মুনাজাত করে কোন কোন এলাকায় করে না কিছু সংখ্যক লোক করে না

তারা বুঝতে পারছেন আল্লাহর হাবিবের ওসিলা ধরাকে অস্বীকার করে সেরেক মনে করে সাফাতকে অস্বীকার করে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম হায়াতুল নাবি এ কথা অস্বীকার করে আল্লাহ তালা নিরাকার জিসিম থেকে পবিত্র এই কথা যারা অস্বীকার করে বুঝলেন অর্থাৎ আমার আল্লাহ তো নিরাকার সকল আকারের ষষ্ঠ আমার আল্লাহ নিরাকার এই কথা যারা অস্বীকার করে তারাই হচ্ছে মূলত ওহাবি আপনারা চিনে নিবেন তারা কেন শেখ আপনি নাকি এখন হেফাজত ইসলামের সাথে যোগ দিচ্ছেন আরে ভাই আমি শুরু থেকে হেফাজতের সাথে ছিলাম তবে হেফাজতের পদ নেওয়ার তো আমার দরকার নাই কারণ আমি নিজেই তাহারিকে খাতম বাংলাদেশের খাদেম বা আমির এবং আমি গর্ববোধ করি সংগঠনের খাতমত করতে পেরে আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে দামি সংগঠন এটা হ্যাঁ হেফাজতকে তাহারিকে খাতম বাংলাদেশ এখন হাজারো মুসলিম বাংলাদেশ কে আমরা সমর্থন কেন করি প্রশ্ন আসে না তাদের 13 দফা দাবি এই 13 দফা দাবি প্রত্যেক মুসলমানের দাবি ঠিক এখন আমরা আমি 2013 সালে তাদের সমর্থন করছি আমি নিজে স্থাপনা চত্বরে উপস্থিত হয়েছি স্থাপনা চত্বরে আমার ভাষণ হয়েছে টিভি চ্যানেলগুলো প্রচারও করেছে আমি এখনো তাদেরকে পরামর্শ দেই এবং তাদের দ্বারা বাংলাদেশ ইসলামের পক্ষে বিপ্লব হোক এটা আমি চাই যোগ দেওয়া এক জিনিস সমর্থন করা এক ভাই প্রশ্ন করেছে গণতন্ত্র আর খেলাফত নিয়ে ব্যক্তিগত জীবনে আমি খেলাফতি বিশ্বাসী এবং আমি মনে করি মুক্তির পথ আসবে খেলাফতের পথে তবে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ইসলামের পক্ষে কথা বলার জন্য আমি চাই সংসদে কিছু মানুষ থাকুক শক্তিশালী প্রতিনিধি দল সংসদে থাকুক যদি সংসদ পুরো খালি করে দেন তাগুতদের কাছে দেন তাহলে তোরা ওরা মনমতো ইসলামের বিরুদ্ধে আইন করবে বাধা দেওয়ার তো কেউ আসবে না আপনি নিজেকে সুন্নি দাবি করেন কিন্তু অনেক সুন্নিরা আপনাকে গালি দেয় কোন সুন্নি আমাকে গালি দেয় না চুন্নি গালি দেয় আসল যদি মাদার বেদাতি ওগুলি আমার গালি দেয় আমাদের দুইটাই শত্রু ওহাবিও শত্রু বেদাতিও শত্রু আমরা চাই খাঁটি সুন্নি হইতে ইদানিং আপনাকে অনেকে ওহাবি বলে ওহাবি আসলে কালা পরিচয় তো দিচ্ছি তো ভাই আমি যদি ওহাবি হই তো উপমহাদেশে সুন্নি কারা এদেশের মানুষকে সুন্নিয়ত শিখালোই আমার পূর্বপুরুষ মালানা শাহ কালামত আলী জনপুরের রহমতুল্লাহ যার হাতে দুই কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে আর ওনার উত্তরসূরি আওলা দাবি যদি ওহাবি হই তো শুননি আবার কে অনেকে বলে দরুদ শরীফ পড়া জায়েজ কিন্তু কিয়াম করা বেদাত না এটা যারা বাড়াবাড়ি করে বিভ্রান্ত সৃষ্টি করছে তারা মিলাদ শরীফের কিয়াম আমরা যারা করি জনপুর এবং ফুরফুরা আর খাতি আহলে সুন্না বেদাতি না আমরা যে বিলাসবে কেয়াম করি আমরা এটা মুস্তাহাব মুস্তাহাসান জেনেই করি এটাকে বেদাত বলার কোনো সুযোগ নাই আর বেদাতে তো প্রকার আছে সাইয়া হাসানা যদি আপনি বেদাত বলতে চান অবশ্যই হাসানা বলতে হবে অনেক বেদাতে হাসানাই আমরা করি মুস্তাহাবের দরজা রাখে মুস্তাহাব দুই ভাবে সাবেত হয় ইন্নাল ইসতিহবাবা তারাতান ইয়াকুনু বিল নাস ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস মুস্তাহাব কখনো নুসুস দিয়ে সাবেত হয় মুস্তাহাব